বন্ধুরা, ইউনিভার্সের এই ভবিষ্যৎবাণীমূলক বার্তাটিকে যদি তুমি দেখতে চাও বা দেখতে পারছো, তবে হে প্রিয় বন্ধুরা, তোমরা মহান সৌভাগ্যবান। চারজন ইউনিভার্স বিশেষ কিছু পরিকল্পনা করেছে। একজন জ্ঞানী ব্যক্তি একবার বলেছিলেন, ঈশ্বরের সিদ্ধান্ত সব সময় আমাদের মঙ্গলের জন্য হয়, শুধু আমাদেরকে তা বুঝতে দেরি হয়। এই কারণেই তোমাকে এক রহস্যময় শক্তি তোমার চারপাশে আছে, যা তোমাকে অজানা পথের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, মহাবিশ্ব তোমার চোখের সামনে একটি নতুন কাহিনী রচনা করেছে। তোমার আত্মার আহ্বান এখন সঠিক স্থানে পৌঁছে গেছে। এটি এক অলৌকিক সময়ে যখন তোমার জীবনে এই এক অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি কাজ করছে। বন্ধুরা, রোমানদের বিশেষ পরিকল্পনা তোমাকে কিছু জানাতে চাই। হ্যাঁ, কেউ একজন তোমার কাছে ব্রহ্মাণ্ডর বার্তা নিয়ে আসছে। প্রতিটি মুহূর্ত তোমার ভাগ্যকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, তুমি কি ব্রহ্মাণ্ড সংকেত অনুভব করছো? কমেন্টে অবশ্যই জানিও। অ্যাঞ্জেলকে কৃতজ্ঞতা প্রকাশ করো। মূল্যবান ভবিষ্যৎবাণীমূলক যে ভিডিও শেষ পর্যন্ত তোমরা দেখো। বন্ধুরা, তোমার নাম এখন তারকাদের মাঝে লেখা হচ্ছে। তোমার পুরনো বন্ধু ভাগ্যের দরজা খুলতে চলেছে। যা কিছু এতদিন অসম্ভব ছিল তা কিছু সম্ভব হবে এখন। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের বন্যা নিয়ে আসছে। তোমার ইচ্ছাগুলি এখন ব্রহ্মাণ্ডের প্রধান অগ্রাধিকার হয়ে উঠেছে। তাই প্রতিটি বাধা বিপত্তি, প্রতিটি দুঃখ কষ্ট এখন তোমার পক্ষে বদলে যেতে চলেছে। তোমার চারপাশে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার এতদিন থেকে করে আসা নির্বিকার যা কিছু করেছো তার উত্তর এখন তুমি পাবে। কেউ একজন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডর সংকেত তোমাকে সঠিক পথে পরিচালনা করছে, আর তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। বন্ধুরা, ইউনিভার্স তোমাকে সম্পদের গুরুত্ব দেখাচ্ছে। তুমি কিভাবে মহাবিশ্ব থেকে সম্পদ আকর্ষণ করছো সেটি এখন প্রকাশ পেতে চলেছে। তোমার চোখের সামনে এক জাদুকরী দৃশ্য ফুটে উঠবে। সেই অজানা হাত বাড়িয়ে দেবে কেউ তোমার জন্য। তোমার ভাগ্য এখন তোমার সঙ্গে রয়েছে এক বিশেষ সুযোগ। তোমাকে আহ্বান জানাচ্ছি, তোমার কঠোর পরিশ্রমের ফল মহাবিশ্ব এখন তোমায় দেবে, পূর্ণতা দেবে। তুমি এখন সব সুযোগ পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি।
তুমি এখন ইউনিভার্সের এই মেসেজটি দেখছো কারণ মহাবিশ্ব তোমাকে এক বিশেষ আশীর্বাদ প্রদান করেছে। ছোট ছোট বাধাগুলো এখন বড় সাফল্যে পরিণত হবে। তোমার ভাগ্য উজ্জ্বল হবে, অনেক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। শুধু তুমি তোমার এই আনন্দ অনুভব করো, কারণ তোমার হাসি এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যৎবাণী তোমাকে জানাতে চাই যে এখন সেই জাদু তোমার জীবনের অংশ হয়ে উঠেছে। কেউ একজন আছে তোমার স্বপ্নগুলোকে বুঝবে, সেগুলো পূরণ করবে। তোমার চিন্তা শক্তি যেটা আছে সেটা তোমার সামনে থেকে কেউ সরাতে পারবে না। তোমার জীবন এখন শক্তিশালী হয়ে উঠবে। তোমার পজিটিভ শক্তি পরিবেশকে ভরপুর করে দেবে। প্রতিটি ছায়ার মধ্যেও তোমার উজ্জ্বল ভবিষ্যৎ লুকিয়ে থাকবে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাবে, কারণ এটি প্রকৃতির একটি সুপরিকল্পিত ব্যবস্থা। তুমি তোমার সীমাবদ্ধতাকে অতিক্রম করে এক নতুন জায়গায় পৌঁছানোর অভিজ্ঞতা লাভ করবে। একটি অলৌকিক সুযোগ তোমার জীবনে কড়া নাড়ছে, আর তোমার ব্যক্তিত্ব এখন সবার নজরে পড়বে। মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ উপহার লুকিয়ে রেখেছে। ইউনিভার্সের আশীর্বাদ তোমাকে জানাতে চাই যে তুমি সেই দরজাগুলো খুলতে চলেছে। তোমার যে বন্ধ ছিল যে দরজাগুলো, সেগুলো সব তোমার সামনে খুলে যাবে। স্বপ্নের পথ পরিষ্কার হবে। তোমার শক্তি এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। বন্ধুরা, প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য যথেষ্ট দরকার। গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে তাতে। এখন এক আশ্চর্যজনক জাদু আছে। তোমার প্রতিভা এখন সঠিক মানুষের চোখে পড়তে শুরু করেছে। যারা ব্রহ্মাণ্ডের এই ভবিষ্যৎবাণীমূলক বার্তাটি দেখছেন তারা জেনে রাখুন, হে মহাবিশ্ব তোমাকে জীবনের সব থেকে বড় রহস্য শেখাতে চলেছে। তোমার আত্মাকে আলো এবং সমগ্র বিশ্বকে আলোকিত করবে। এরপর থেকে প্রতিটি নতুন সূচনা তোমার জীবনের সাফল্য নিয়ে আসবে। বন্ধুরা, তোমার চিন্তাগুলো এখন বাস্তবে রূপ নেবে। তুমি যা খুঁজছিলে এতদিন তা তোমার খুব কাছাকাছি চলে এসেছে। তোমার জীবনের পরবর্তী অধ্যায় আগের যে কোনো অধ্যায়ের চেয়ে আরও বেশি ভালো হবে। ঈশ্বর তোমাকে তার সবচেয়ে প্রিয় দূত হিসাবে বেছে নিয়েছেন। প্রতিটি পথ এখন তোমাকে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাবে। তাই প্রতিটি ভোর তোমার জন্য তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করবে। হে প্রিয় বন্ধু, তোমার চিন্তাভাবনাগুলো এখন অলৌকিক ফলাফল আনতে চলেছে। আজ থেকে তোমার জীবনের কাহিনীতে একটি সোনালি অধ্যায় লেখা হচ্ছে। তুমি যা চেয়েছো ব্রহ্মাণ্ড তা ইতিমধ্যেই গ্রহণ করে নিয়েছে। এই যাত্রাকে সামনে এগিয়ে নিয়ে যেতে আজকের ভিডিওতে ভালোবাসার একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবে। বন্ধুরা, তোমার চোখের সেই দীপ্তি পুরো ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে। তোমার প্রতিটা স্বপ্ন ধীরে ধীরে বাস্তব রূপ নেবে।
এটা এক অদৃশ্য শক্তি। তোমার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করছে ব্রহ্মাণ্ড। তোমার জীবনে এমন এক অসাধারণ এবং অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে যা তুমি বিশ্বাসই করতে পারবে না। তোমার আত্মার উদ্দেশ্য এখন পূর্ণ হতে চলেছে, কারণ ইউনিভার্স তোমার জন্য প্রতিটি বাধা সরিয়ে দিয়েছেন এবং সত্যি তোমার যাত্রা এখন সফল হতে চলেছে এবং সাফল্য পেতে চলেছে। তাই তোমার প্রচেষ্টা এখন তোমাকে অলৌকিক ফলাফলের দিকে নিয়ে যাবে। তোমার প্রতিটি মুহূর্ত হবে মূল্যবান এবং সুন্দর। তুমি এমন সুযোগ পাবে যে তোমার পুরো জীবন বদলে যাবে। বন্ধুরা, তোমার চিন্তাগুলো এখন চুম্বকের মতো তোমার সাফল্যকে আকর্ষণ করবে আর তোমার জীবনের সেরা সময়টি এখন শুরু হতে চলেছে তোমার পজিটিভ শক্তির দিকে এবং অন্যদেরও অনুপ্রাণিত করবে। এই নতুন বছরের শক্তি তোমার চারপাশে সব কিছু তোমার পক্ষে যাবে। তোমার জীবন এখন সঠিক হবে। তুমি এগিয়ে যাও, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই যেতে বলছে। কিছু দান করতে চলেছেন তিনি। ব্রহ্মাণ্ডের এই জাদুকরী ভবিষ্যৎবাণী বলছে যে তোমার প্রতিটি চিন্তা এখন এক শক্তিশালী বাস্তবতায় পরিণত হতে চলেছে। এখন বহমানের সুরের দিকে চলেছে। এটি তোমার সাফল্যের জন্য অত্যন্ত শুভ আর মঙ্গল। বন্ধুরা, যে আলো তুমি খুঁজছিলে তা আসলে তোমার ভেতরে আছে, বাইরে কোথাও খোঁজার কোনো প্রয়োজন নেই। তোমার প্রতিটি প্রার্থনা কিন্তু ইউনিভার্স শুনছেন, প্রতিধ্বনিত হচ্ছে তোমার চারপাশের প্রতিটি বাধা। তোমার পথ সুগম হবে এখন। আজকের পর থেকে তুমি এখন নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী অনুভব করবে। প্রতিটি দিশা তোমাকে তোমার প্রকৃত লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। তুমি খুব তাড়াতাড়ি কোটিপতিদের সঙ্গে সাক্ষাৎ করতে চলেছ, যারা তোমার পথ আলোকিত করবে। তোমার কথা এখন অন্যদের জীবনে আলো নিয়ে আসবে আর তোমার সমগ্র তোমার ভালোবাসা বিশ্বে ছড়িয়ে যাবে। ইউনিভার্সের আশীর্বাদ তোমাকে জানাতে চাই যে তোমার যাত্রা এখন সাফল্য এবং শান্তিতে পরিপূর্ণ হবে, কারণ তোমার প্রত্যেকটা চ্যালেঞ্জ এখন তোমার জন্য তোমার প্রেরণার উচ্ছ্বাস হয়ে থাকবে। প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে প্রিয় সাথী হিসাবে বেছে নিয়েছেন। তোমার প্রতিটি পরিকল্পনা এখন সহজেই পূর্ণ হবে। তোমার জীবন এখন শুধু অলৌকিক ঘটনায় পরিপূর্ণ হয়ে থাকবে। তোমার আত্মবিশ্বাস এখন তোমার চারপাশে উজ্জ্বল হয়ে থাকবে, জাদুকরী পরিবেশ সৃষ্টি করবে। তোমার শক্তি তোমাকে জানাতে চায় যে তোমার পরিশ্রম এখন নতুন উচ্চতায় তোমাকে নিয়ে যাবে। তোমার আত্মার দাগ এখন সমগ্র বিশ্ব শুনতে পারবে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে যাবে, কারণ মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছেন।
তোমার ইচ্ছে পূরণ হবে। শুধু তুমি নিজের প্রস্তুতি চালিয়ে যাও, কারণ তোমার কল্পনার চেয়েও দ্রুততর পরিবর্তন হবে। খুব শীঘ্রই তোমার জন্য আসছে তোমার নীরব প্রার্থনার উত্তর। এখন তোমার সামনে প্রকাশিত হবে প্রত্যেকটি বাধা। এখন তোমার সমস্ত বাধা দূরে চলে যাবে, সাফল্য আসবে, চারপাশে শক্তি আসবে, তোমার অভূতপূর্ব পরিবর্তন হবে। প্রতিটি প্রচেষ্টা এখন ফলপ্রসূ হবে, কারণ তোমার গন্তব্য তোমার কাছেই চলে এসেছে। আর মহাবিশ্ব তোমাকে এক বিশেষ দায়িত্ব অর্পণ করেছে। ব্রহ্মাণ্ডের এক মহান শিক্ষা হলো যে প্রত্যেক কঠিন পথ অবশেষে সহজ হয়ে যায়। তোমার হাসি এখন অন্যদের জীবনে বদলে দিতে পারে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় প্রবেশ করতে চলেছ। তোমার চিন্তাধারা এখন নতুনভাবে তৈরি হচ্ছে। ঈশ্বর তোমার সাথে তোমাকে অনেক কিছু দিতে চলেছেন। তোমার আকাঙ্ক্ষার আলো এখন অসীম হয়ে উঠেছে। তোমার চারপাশের প্রতিটি ঘটনা এখন তোমার স্বপ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। আর এই কারণেই তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং উজ্জ্বল হতে চলেছে। ইউনিভার্স তোমার জন্য বিশেষ পথ তৈরি করেছে, তাই তোমাকে শুধু এই মাসের শেষ পর্যন্ত এই পথে এগিয়ে যেতে হবে। তোমার যাত্রা এখন অসীম সম্ভাবনাময়। তুমি শীঘ্রই সেই সীমাবদ্ধতাগুলোকে ভেঙে ফেলবে যা এতদিন তোমাকে কষ্ট দিচ্ছিল। তোমার আত্মার লক্ষ্য এখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে উঠেছে। প্রতিটি মুহূর্ত এখন তোমার জীবনে নতুন শক্তি নিয়ে আসছে। তুমি এখন ব্রহ্মাণ্ডের সব থেকে সুন্দর পরিকল্পনার অংশ। তোমার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জ এখন তোমার জন্য এক নতুন সুযোগ হয়ে উঠবে। তোমার পরিশ্রম এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার মূল্যবান মুহূর্তগুলো এখন একে অপরের জন্য অলৌকিক রূপ ধারণ করতে চলেছে। তোমার দোরগোড়ায় এখন সাফল্য আসছে এবং আশ্চর্যজনক ফল দেবে। মহাবিশ্ব তোমার সমস্ত বাধাকে দূর করে দিয়েছে। এখন তোমার গল্প সমগ্র বিশ্বের জন্য এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠবে। হ্যাঁ, তোমার জীবনের সবচেয়ে বড় রূপান্তরটি এবার আসতে চলেছে। তুমি এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে চলেছ এবং প্রতিটি নতুন ভোর তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। এই কারণেই যে সুখ তুমি খুঁজছিলে তা এখন তোমার খুব কাছাকাছি আসছে। তোমার আত্মার আলো এখন অন্যদের জন্য পথপ্রদর্শক। তোমার চিন্তাধারা এখন অসম্ভবকেও সম্ভব করে তুলবে। হে বন্ধুরা, তোমার রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হবে, যা পাওনি তাও পেতে চলেছ। তোমার জীবনের সাফল্য তোমার কাছে আসছে, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ আসছে। এখন তোমার যে ইচ্ছা পূরণ, সেগুলো সমস্ত কিছু সম্পূর্ণ হবে। তুমি এখন তোমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে পারো। এক পা দূরে আছো বন্ধুরা, তাই চেষ্টা করে যাও। তোমার প্রার্থনাগুলো এখন তোমার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। এক অলৌকিক শক্তি তোমার ঘটনাগুলোকে আকর্ষণ করছে, তোমার জীবনে পরিবর্তন আসছে, অবিশ্বাস্য রকম বিস্ময়কর হবে। তুমি প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে চলো। ইউনিভার্স তোমার জন্য অপেক্ষা করছে, তোমার নতুন পথ খুলে দিচ্ছে। তোমার পৃথিবী এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর হবে এবং আনন্দময় হয়ে উঠবে। প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা তোমার জন্য বিশাল সাফল্যের বীজ রোপণ করবে। তোমার কঠোর পরিশ্রম এখন ফল দেবে। তোমার জীবনের গল্প এখন পজিটিভ শক্তি নিয়ে আসবে। যা এতদিন পাওনি তা পূর্ণ হবে। বন্ধুরা, বিশ্বাস করো, তোমার আত্মার শক্তি এখন একের পর এক অলৌকিক ঘটনা সৃষ্টি করবে। হে প্রিয় সন্তান, হে প্রিয় বন্ধু, তোমার নাম এখন সর্বত্র প্রতিধ্বনিত হবে। তোমার প্রার্থনার উত্তর তুমি এখনই পেতে চলেছ। তোমার জীবনে মঙ্গল হবে। কঠোর পরিশ্রমের ফল তুমি এখন পাবে এবং অন্যদের জন্য তুমি অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। জীবনের সবচেয়ে উজ্জ্বল সত্যটি অনুভব করতে চলেছ তুমি। ইউনিভার্সের এই ভবিষ্যৎবাণী তোমাকে জানাচ্ছে যে প্রতিটি পদক্ষেপ তোমার সামনে এখন সহজ হবে এবং ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ জায়গায় তুমি পৌঁছাবে এবং তোমার শক্তি এখন অলৌকিক ঘটনাগুলোকে আকর্ষণ করবে। তোমার সাফল্য এখন তোমার দরজার সামনে। প্রত্যেকটা পদক্ষেপ তোমার জন্য, যা কিছু পজিটিভ তোমার জন্য। তোমার ভাগ্য বদলাতে চলেছে। আশীর্বাদ বর্ষিত হবে ইউনিভার্সের। তোমার চিন্তাধারা সব কিছু সফল হবে। তোমার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে তুমি শুধু ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে দাও। তোমার হাসি এখন সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে চলেছে। বন্ধুরা, তোমার আত্মার লক্ষ্য এখন সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, কারণ রহমান জানে যে প্রতিটি বাধা এখন তোমার জন্য এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠছে। তুমি এখন ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ। তোমার পরিশ্রমের প্রতিটি পদক্ষেপ এখন এক নতুন সাফল্যের দরজা খুলে দিচ্ছে। তোমার যাত্রা এখন অনুপ্রেরণা এবং অলৌকিক ঘটনায় ভরা থাকবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য নতুন নতুন রাস্তা খুঁজে দেবে।
যা কিছু চিন্তাধারা এতদিন ধরে ছিল, যা কিছু তুমি পাচ্ছিলে না, তা তুমি এখন পাবে। তোমার প্রার্থনা পূর্ণ হবে। বন্ধুরা, বিশ্বাস করো, যা কিছু পজিটিভ শক্তি তোমাকে এখন ঘিরে ধরবে। এটাই তোমার সব থেকে বড় পরিবর্তনের সময়। তোমার পরিশ্রমের ফল এখন তোমার চোখের সামনে দৃশ্যমান। তুমি এখন তোমার স্বপ্নের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে চলেছ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তোমার আত্মার শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছে। এই কারণে প্রতিটি দিক তোমার লক্ষ্যের দিকে এগোচ্ছে। তোমার জীবনের সব থেকে সুন্দর অধ্যায়টি এবং তোমার জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জ এখন নতুনভাবে তোমার সামনে ধরা দেবে। ইউনিভার্স তোমার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করছে, নতুন নতুন রাস্তা তৈরি করছে। বিশ্বাস করো, এই অলৌকিক চিন্তাধারা, অলৌকিক বিষয় তোমার সামনে ঘটবে, যা তোমার জন্য খুবই ভালো হবে, অনুপ্রেরণা দেবে অন্যকে। এখন তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, তোমার আশা এখন ব্রহ্মাণ্ডের সব থেকে সুন্দর মুহূর্ত হয়ে উঠেছে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন অমূল্য। ডিভাইন শক্তি তোমার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তোমার পরিশ্রম এখন সমগ্র বিশ্বের কাছে থাকবে। তাই বলছি বন্ধুরা, আত্মবিশ্বাস রাখো এবং সমস্ত ঘটনাগুলোকে আকর্ষণ করবে। তোমরা খুব ভালো থাকবে এবং সমাজের সকলের জন্য এক বিশেষ দৃষ্টান্ত হবে। তুমি এখন সেই সীমাগুলো ভেঙে ফেলতে চলেছ যা তুমি নিজেই তোমার জন্য নির্ধারণ করেছিলে। প্রতিটি অসম্ভব এখন তোমার ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে সম্ভব হয়ে উঠবে। বন্ধুরা, মহাবিশ্ব তোমার জন্য অসীম আশীর্বাদ পাঠিয়েছে। তোমার যাত্রা এখন অলৌকিক এবং আনন্দে ভরপুর হয়ে থাকবে। এটাই ছিল আজকের ঐশ্বরিক এবং অলৌকিক ইউনিভার্সের ভবিষ্যৎবাণীর বার্তা। যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনে থাকো, তবে এই শব্দগুলো তোমার জীবনকে সম্পূর্ণভাবে উৎসাহ আশায় ভরিয়ে তুলবে। আশা করি তোমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হৃদয় থেকে একটি লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও, যাতে সকলে ভালো থাকে এবং সকলের ভবিষ্যৎ যেন পরিবর্তন হয়, বিশাল পরিবর্তন হয়। তাই বলছি, ইউনিভার্সকে সব সময় thank you জানিয়ে যাও, কারণ ইউনিভার্সেই পারে সমস্ত কিছু তোমাকে পূরণ করে দিতে। এই বার্তাটি কেবলমাত্র তোমার জন্য শুধু নয়, সকলের জন্য, সকলের জন্য মহা সুযোগ হাতছাড়া কিছুতেই করতে দিও না। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং অনুভূতি করবে এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না এবং সবার মধ্যে দয়া করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।